আসো।
পকেটে টাকা আছে আর মাত্র 500 বাবা, গরু মুরগির দাম বেশি, আজকে সবাই মাছ খাবা।
চিংড়ি মিংড়ি রুই টুই বোয়াল নাকি কাতলা, শিং মাছ নিয়া ভাবিরে জোল রানতে কন পাতলা, ইলিশ আছে দিয়া দেই কালকে আবার বৈশাখ।
বাপসাপ দেখে আমগো মনে হয় কি লাট সাপ, গরিব মানুষের বৈশাখ, ইলিশ মাছ না পুঁই শাক।
সিলভার কাপ না তেলাপিয়া,
আমারে দেন পাঙ্গাস মিয়া।
এই মাছ ধরতেও ঘিন লাগে হাত দিয়া।
দেখছেন কি কয়, হ্যাঁ হ্যার লাগে ঘিনা, বাজারের সব জিনিসই স্বর্ণের দামে কিনা।
হ, ঘু খায় সব মাছে, কালার খায় পাঙ্গাসে, ডিম পারে মুরগি আর ব্যথা পায় রাজা হাসে। দুঃখ কমু কার কাছে, টাকা নেইকা হাজার হাজার। চলো বাবা যাইয়া দেখি কি অবস্থা কাঁচা বাজার।
ওই মিয়া, হাত দিবেন না, মরিচের কেজি 1000। দেখতাছেন না মরিচ গার্ড দিতে রাখছি বডিগার্ড।
এইটা আবার কোন পাট, আলিফ লাইলার সিনবাদ?
যেটা ধরুম স্টক করুম তয় তরকারি জিন্দাবাদ। 80 টাকার বেগুন, বেগুনের অনেক গুণ।
বেগুন লেয়া হইছে খুন, আমারে দেন ধুন্দুল।
পটল লন, কহিলন, লাউ নাইলে কদু।
তোর মুখে।